হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি সাথে আছি লিলি আক্তার। তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। তো সকালবেলায় এখানে রুটি খাবে বলে রুটির আটা তৈরি করছি, সাথে কিন্তু এই যে অনেকগুলো রুটি বানিয়ে ফেলেছি। তো রুটি বানাতে আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু রুটিটা আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি, সবাইকে খাওয়াতে খাওয়াতে 9টা 10টা বেজে যায়, এই কারণে কিন্তু রুটির ঝামেলাটা একটু কমই নেই। তো শীতের দিনে রুটি খাবো না তাই কি কখনো হয়? যতই ঝামেলা হোক, অল্প কিছুদিনের জন্য হলেও কিন্তু রুটি খাই। শীতের দিনে রুটি খেতে খুবই ভালো লাগে। আর এই যে সবাইকে খাওয়ানোর পর এখানে আমার জন্য রুটি নিয়েছি, সাথে ডিম ভাজি করে নিয়েছি। তো আজকে আমার শ্বশুর, আমার শাশুড়ি আর আমার ছেলে এক জায়গায় বেড়াতে যাবে। তো আমার শ্বশুররা যাদের সাথে হজ করতে গিয়েছিল, তো তাদের ওইখানে দাওয়াত, তো সেখানে দাওয়াত খেতে যাবে, তার জন্য এখানে ফল ফ্রুট কিনে এনেছে। তো প্রথমেই রয়েছে আপেল, তারপর নিয়েছে এখানে মালটা, তারপর নিয়েছে আঙুর। তো ফলগুলো কিন্তু অনেকই সুন্দর ছিল দেখতে, সাথে কিন্তু মিষ্টিও নিয়েছে, দইও নিয়েছে। তারপর আমার শাশুড়ি বলেছিল আমার শাশুড়ির জন্য কিছু হাঁড়ি পাতিল আনতে। তো এই যে এখানে আমার শ্বশুর 4টা পাতিল এনেছে। তো পাতিলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছিল। তারপর সন্ধ্যার দিকে এখানে নাস্তা বানানোর জন্য নিয়েছি পাতাকপি। তো পাতাকপির সিজনে কিন্তু পাতাকপির বড়া খেতে খুবই ভালো লাগে। তো পাতাকপির সাথে নিয়েছি আমি চালের বাটা, সাথে ডালের বাটা, সাথে একটা ম্যাগি মশলা নিয়েছি। তো ওইগুলো একটু ভালোভাবে মেখে তারপরে যেখানে ছোট করে বড়া দিয়ে দিয়েছি। তো এই বড়াগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর চালের বাটা দিলে কিন্তু বড়াটা মচমচে হয়। তো এই যে এখানে কিন্তু বেশি করে নিয়েছি, কারণ সবাই মিলে খাবো। তো পাতাকপির বড়া খাওয়ানোর পর এখানে বাদাম ছিল ঘরে, তো সেই বাদামগুলো হালকা একটু ভেজে নিলাম। তারপরে যে লবণ মরিচ নিয়েছি, ঝাল ঝাল করে এখন বাদাম খাবো। তো বাদাম খেতে কিন্তু ভালোই লাগে। তার একটু পরেই আবার এই যে এখানে পেয়ারা মাখা নিয়েছি। তো শীতের দিনে ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে, কারণ শীত মানেই তো কম্বলের নিচে শুয়ে থাকা, উঠতে আর ইচ্ছে করে না। তাই সন্ধ্যার দিকে সব নাস্তা খেয়ে তারপরে যে কম্বলের তলে শুয়ে থাকবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।